আমরা এই প্রতীকী আন্দোলন আজকে করছি, সারাদিন আমাদের এই আন্দোলন চলবে, আমাদের পথ অবরোধ চলবে।
আপনাদের মূল দাবি কি থাকছে?
দেখুন, প্রথম আমাদের যে দাবি, সেই দাবি হচ্ছে রাস্তাটা সংস্কার করতে হবে। রাস্তা সংস্কার যতদিন না হবে ততদিন পর্যন্ত যে ভারী গাড়িগুলো চলছে সেই গাড়িগুলোকে আমাদের প্রশাসনের নিয়ন্ত্রণ করতে হবে। তা না হলে আগামী দিনে কার কপাল খারাপ হবে, হয়তো আমাদেরই একদিন দুর্ঘটনার সামিল হতে হয়। এটা মেইন রাস্তা শিলিগুড়ি যাওয়ার, এখানে হসপিটালে মানুষকে আসতে হয়, অঞ্চল অফিসে আসতে হয়, গ্রামের মানুষের লাইফ লাইন হচ্ছে অঞ্চল অফিস, সেখানে মানুষের আসতে অসুবিধা হচ্ছে। এই দাবিগুলোর জন্যই আমাদের আজকে পথ অবরোধ।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ।
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমবাড়ি অঞ্চল মোড় সংলগ্ন এলাকায় পথ অবরোধ কর্মসূচিতে নেমেছেন এলাকাবাসীরা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চাঞ্চল্যকর একটি এলাকাবাসীরা প্রত্যেকে এসেছেন এবং পথ অবরোধ করছে। রাস্তার বেহাল দশা উপলক্ষে কিন্তু এই পথ অবরোধ, ইতিমধ্যে কিন্তু পথ অবরোধ সামিল হয়েছেন প্রায় কয়েকশো সাধারণ মানুষজন এবং ঠিক আমবাড়ি অঞ্চল অফিসের সামনে কিন্তু এই পথ অবরোধ কর্মসূচি দেখতে পাচ্ছেন আপনারা।
এমন ঠিকাদারকে অবিলম্বে এই ঠিকাদারকে ব্ল্যাক লিস্ট করতে হবে, আমাদের দাবি আজকে ঠিকাদারের বিরুদ্ধে।
কি বলছেন?
আজকে ছয় সাত মাস হলো, আজকে দেখুন রাস্তার অবস্থা মরণ ফাঁদে তৈরি হয়েছে। সেখানে কালকে একজন ছেলে মারা গেছে, মানে যা তা অবস্থা। এমন ঠিকাদারকে আমরা ধিক্কার জানাই, প্রশাসনের কাছে আমরা আবেদন করছি এই ঠিকাদারকে অবিলম্বে ব্ল্যাক লিস্ট করতে হবে।
রাস্তার এরকম বেহাল দশা কতদিন থেকে দাদা?
মোটামুটি পাঁচ ছ মাস হলো।
আপনাদের এই বিক্ষোভ কতক্ষণ চলবে তাহলে আজকে?
আমাদের সারাদিন বিক্ষোভ চলবে যতক্ষণ না আমাদের প্রশাসন আশ্বস্ত করছে, যতক্ষণ না আমাদের প্রশাসন আশ্বস্ত করছে যে এই ভারী ভারী যান চলাচল বন্ধ করতে হবে, আর হচ্ছে তাড়াতাড়ি আমাদের এই কাজ শুরু করতে হবে।
এই রাস্তাতে তো ডাম্পার বলতে যানবাহন বলতে ডাম্পার চলাচল করে, তাই তো?
না, শুধু ডাম্পার
নাম্বার
দেখি
যে কোনো ভারী গাড়ি।
অন্যান্য ভারী গাড়ি, যে কোনো ভারী গাড়ি।
আপনার নাম?
ভবানী শঙ্কর রায়।
এই মুহূর্তে সুন্দরবনের এলাকাবাসীরা কিন্তু পথ অবরোধ কর্মসূচিতে নেমেছেন।
অবিলম্বে রাস্তা সংস্কার করতে হবে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমবাড়ি অঞ্চল অফিসের সামনে কিন্তু রাস্তার বেহাল দশা, সেই বেহাল দশা দীর্ঘদিন যাবত কিন্তু রাস্তার বেহাল দশা উপলক্ষে কিন্তু এই পথ অবরোধ কর্মসূচি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এলাকায় প্রায় কয়েকশো সাধারণ মানুষজন ইতিমধ্যে রাস্তায় পথ অবরোধ কর্মসূচিতে নেমেছেন এবং ঘটনাস্থলে কিন্তু আমবাড়ি ফাঁড়ির পুলিশ কর্মীরা এসে পৌঁছেছেন এবং তাদের দাবি অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে এবং রাস্তায় ভারী যানবাহন চলাচল বন্ধ করতে হবে বলে দাবি।
এই আমবাড়ি সারুডাঙ্গি রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে। নাহলে আমাদের এই অবরোধ চলছেই চলবে। এই রাস্তা সংস্কারের দাবিতে আমাদের অবরোধ চলছেই চলবে। এই রাস্তা সংস্কারের দাবিতে আমাদের এই অবরোধ চলছেই চলবে। এই রাস্তা সংস্কার কেন করা কেন হচ্ছে না?
এই দাবি নিয়ে কিন্তু তারা আজ এই পথ অবরোধ কর্মসূচিতে নেমেছেন।
জবাব চাই, জবাব দাও। এই প্রশাসন তুমি জবাব দাও। এই আমবাড়ি সারুডাঙ্গি রাস্তা কেন এত রাস্তা কাজ দিলে হচ্ছে, তার জন্য প্রশাসন তুমি জবাব দাও। আজকের এই রাস্তা সংস্কারের দাবিতে আমাদের এই অবরোধ চলছেই চলবে।
এই রাস্তা সংস্কারের দাবিতে আমাদের এই অঞ্চল মোড়ে
আপনারা দেখতে পাচ্ছেন অঞ্চল অফিসের সামনে আমবাড়ি সাউডাঙ্গি যে আমবাড়ি যে বিন্নাগুড়ি অঞ্চল রয়েছে সেই অঞ্চলের সামনে যদি রাস্তার পরিস্থিতি দেখতে পাচ্ছেন এক প্রকার মানে পুকুরে পরিণত হয়েছে। সেই রাস্তার বেহাল দশার ফলে কিন্তু আজ এই পথ অবরোধ কর্মসূচি নিয়েছেন এলাকাবাসীরা এবং তার কারণ তারা অবিলম্বে চাইছেন এই রাস্তা দিয়ে ভারী যানবাহন চলাচল বন্ধ চলাচল বন্ধ হোক, তাছাড়া এবং রাস্তার মেরামত সহ রাস্তার যে কাজ অবিলম্বে শেষ করা হোক বলে দাবি জানাচ্ছেন। এই দাবি না মানলে তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই পথ অবরোধ কর্মসূচি চালিয়ে যাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমবাড়ি ফাঁড়ি পুলিশ কর্মীরা এসে পৌঁছেছেন এবং তারা পথ অবরোধ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। রাস্তার বেহাল দশা দেখতে পাচ্ছেন, রাস্তার মাঝে প্রায় পুকুরের আকার।
আরে এই স্লোগান স্লোগান
ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে আমবাড়ি ফাঁড়ি পুলিশ কর্মীরা এসে পৌঁছেছেন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার বেহাল দশা, এক প্রকার রাস্তার মাঝে খানা খন্তে কিন্তু ভরে গিয়েছে, যার ফলে কিন্তু এই পথ অবরোধ কর্মসূচি।
রবি রয় রবি দা কোথায়?
ইতিমধ্যে আপনারা রাস্তার বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন। এসকে লাইভের সকল দর্শকদের আবারও জানিয়ে রেখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমবাড়ি সাউডাঙ্গি যে মেন রোড, সেই মেন রোডের বেহাল দশা এবং রাস্তার মাঝে খানা খন্দে এবং এক প্রকার পুকুরে পরিণত হয়েছে, যে পুকুর পড়ে কিন্তু একাধিক সময় দুর্ঘটনার কবলে পড়ে পথ পথ চলতি সাধারণ মানুষ, যার ফলে কিন্তু আজ সকাল থেকে পথ অবরোধ কর্মসূচিতে নেমেছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সাধারণ মানুষজন রাস্তার মাঝ বরাবর বেঞ্চ নিয়ে কিন্তু বসে পড়েছেন এবং তাদের দাবি অবিলম্বে মানতে হবে এবং রাস্তা মেরামত তারা করতে হবে, না হলে কিন্তু তারা নচেত বড়সড় আন্দোলনে যেতে বাধ্য হবেন। দেখতে পাচ্ছেন আপনারা এবং ঘটনাস্থলে আমবাড়ি ফাঁড়ি পুলিশ কর্মীরা এসে পৌঁছেছেন।
এক হও, এক হও, এক হও। রাস্তার উন্নয়নের স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। রাস্তার উন্নয়নের স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে। রাস্তার উন্নয়নের স্বার্থে ঠিকাদার
ইতিমধ্যে কিন্তু রাস্তা পথ অবরোধ পথ অবরোধের ফলে কিন্তু রাস্তায় এক প্রকার যানজট সৃষ্টি হয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন প্রায় কয়েকশো গাড়ি কিন্তু যানজটের মুখে পড়েছে ইতিমধ্যে।
দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
দুর্নীতিবাজ ঠিকাদারের বিরুদ্ধে ধিক ধিক ধিক্কার, দুর্নীতিবাজ ঠিকাদারের বিরুদ্ধে
এসকে লাইভের সকল দর্শকদের আবারও জানিয়ে রেখে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমবাড়ি বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত যে অফিস রয়েছে সেই অফিসের সামনে কিন্তু এক প্রকার রাস্তার যে বেহাল অবস্থা, সেই রাস্তার বেহাল অবস্থার ফলে কিন্তু রাস্তা আজ অবরোধ করতে বাধ্য হয়েছেন এলাকাবাসীরা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই রাস্তার মাঝ বরাবর বেঞ্চ এবং চেয়ার নিয়ে বসে পড়েছেন। তারা এই অবরোধ চালিয়ে যাবেন যতদূর যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে এবং তারা ভারী যানবাহন যে রয়েছে সেই ভারী যানবাহন চলাচল বন্ধ করতে হবে এই রাস্তাতে দাবি এলাকাবাসীদের এবং তাদের দাবি না মানলে তারা এই পথ অবরোধ চালিয়ে যাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমবাড়ি ফাঁড়ি পুলিশ এবং ট্রাফিক পুলিশ কর্মীরা এসে পৌঁছেছেন যানজট নিয়ন্ত্রণের জন্য। তবে এই পথ অবরোধ অবরোধের ফলে কিন্তু যানজট ইতিমধ্যে লেগে গিয়েছে। পিছন দিকে প্রচুর গাড়ি কিন্তু এখন সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে।
অবিলম্বে আমবাড়ি সাউডাঙ্গি রাস্তা সংস্কার করতে হবে। অবিলম্বে আমবাড়ি সাউডাঙ্গি রাস্তা সংস্কার করতে হবে। আজকে এতদিন টেন্ডার হয়ে যাওয়ার পর কেন রাস্তা সংস্কার হচ্ছে না, তার জন্য প্রশাসন জবাব দাও, প্রশাসন জবাব দাও। যতদিন না রাস্তা সংস্কার হয় এই রাস্তা দিয়ে কোনো ভারী যানবাহন করতে দিচ্ছি না, দিব না। এই রাস্তা দিয়ে ভারী যানবাহন চলাচল করতে দিচ্ছি না, দিব না। আজকের এই অবরোধে দলে দলে যোগ দিন। এলাকার স্বার্থে আজকের এই অবরোধে সমস্ত মানুষ এক হও। আজকের এই অবরোধে দলে দলে যোগ দিন। এই রাস্তা সংস্কারের দাবিতে আজকের এই অবরোধে দলে দলে যোগ দিন। যতদিন না রাস্তা সংস্কার হয় এই রাস্তা দিয়ে কোনো ভারী যানবাহন চলাচল করতে দিচ্ছি না, দিব না। কোনো যানবাহন চলাচল করতে দিচ্ছি না, দিব না। পুলিশ প্রশাসন মনে রাখো, এই রাস্তা দিয়ে যানবাহন ভারী যানবাহন চলাচল করতে দিচ্ছি না, দিব না।
আপাতত লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনাদের সঙ্গে আবার নতুন করে যুক্ত হবো এবং ততক্ষণের জন্য চোখ রাখুন এসকে লাইভের পর্দায়। আমবাড়ি থেকে গৌতম সিংহ।
এই রাস্তা সংস্কারের দাবিতে সমস্ত মানুষ এক হও।
Can you believe this? के तपाईँलाई थाहा छ, सिलगढी फार्मेसीले हरेक औषधिमा दिइरहेको छ बाइस प्रतिशत छुट, साथै सिलगढीमा निशुल्क होम डेलिभरी। सिलगढीदेखि बाहिर पनि कोरियर शुल्क मात्र पचास रुपियाँ। अर्डर गर्नलाई झट्ट सम्पर्क गर्नुहोस्। पसल बिहान सात बजेदेखि राति बाह्र बजेसम्म खुल्ला रहनेछ र यहाँ निनानब्बे प्रतिशत औषधिहरू पाउन सक्नुहुनेछ। सिलगढी फार्मेसीमा एक पोलिक्लिनिक पनि छ, जहाँ तपाईँ सिलगढीको प्रतिष्ठित डाक्टरहरूसँग सम्पर्क पनि गर्न सक्नुहुनेछ। सिलगढी फार्मेसी, नेताजी मोड, Subhashpalli. Contact number nine nine three three nine nine triple zero one.
आधुनिक सुविधाहरूले भरिपूर्ण अत्याधुनिक डिजाइन र बजेटमा पाउनुहोस् फ्ल्याटहरू। द्वारिका प्राइम, भेगास सर्कल नजिकै, ट्राफिक जामबाट मुक्त, सार्वजनिक यातायात सधैँ उपलब्ध छ र सिलगढीका प्रमुख महलहरूमा पैदल दूरी भित्र पर्छ। तपाईँको लागि यहाँ सुविधाहरू छ the baby pool, landscape garden, rooftop gazebos, children's play area, temple, community hall and terrace garden. Handover चाँडै उपलब्ध हुनेछ। आजै आउनुहोस् द्वारिका प्राइम अथवा कल गर्नुहोस् seven double five seven zero triple four double फोरमा।
Dwarika Prime, where every detail is crafted to perfection.